ফ্রেন্ড, আবার চলে আসলাম কিছু আপনার কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্পোর্টস ব্রা, যা একদম ছোট সাইজই হয়, 32 থেকে স্টার্টিং, 32 থেকে 38 পর্যন্ত না, 36 পর্যন্ত হবে, 32 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল হবে। পুরো 100% পিওর কোয়ালিটি গেঞ্জি কাপড়ের একদম চায়না কোয়ালিটি ব্রা। এই যে স্ক্রিনে অবশ্যই ভিডিওতে দেখতেছে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু সচরাচর আপনি কিন্তু অনলাইনে দেখবেন না, অফলাইন এগুলা ম্যাক্সিমাম আপনি অনলাইনে দেখবেন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম ব্র্যান্ডের দোকানগুলোতে দেখবেন, যেগুলো এই প্রোডাক্টগুলো আপনার খুবই আরামদায়ক সফট। এগুলো কিন্তু হালকা ফোম, হালকা একটু প্যাড দেওয়া আছে, এই প্যাড দেওয়া, এই প্যাড আপনি চাইলে খুলে, প্যাডটা আপনি খুলে ইউজ করা যাবে। এই যে প্যাডটা, ফোমটা ওয়াশ করা যাবে, ঠিক আছে। এই যে দেখেন 32 থেকে 36 পর্যন্ত অনায়াসে হবে। 38 40 বলে, কিন্তু আমরা সেটা বলি না, যেটা হবে এটাই বলি। একদম স্মুথ, একদম খুবই আরামদায়ক স্পোর্টস, আরামদায়ক একদম প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি কাপড়ের স্পোর্টস, চায়না কোয়ালিটি, 100% পিওর চায়না। একদম দেখছেন, এই যে পিওর চায়না। কালারগুলো দেখেন একদম সফট কাপড়গুলো, গেঞ্জি কাপড় হলো আপনি এটা কিন্তু কটন গেঞ্জিটা, একদম পিওর সফট সফট এটা। এই যে বেল্টগুলো কিন্তু এগুলো ব্যথা পাবে না, এগুলো কিন্তু আপনার বেল্ট একদম স্মুথ বেল্ট, একদম সফট কাপড়ের বেল্টগুলা। সাইজ বলতেই দিলাম 32 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল হবে। কালারগুলো দেখেন, একটা করে কালার দেখেন, মাথা নষ্ট করা। যে বেবি পিঙ্ক টাইপের, একদম বেবি পিঙ্ক না সরি, এটা হলো আপনার এই বাঙ্গি কালার, পিচ কালার টাইপের, এই যে ফোম দেওয়া, এই যে ইনার দেওয়া। 32 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে এগুলা। আর প্রাইস মাথা নষ্ট করা সব প্রাইস দিব আজকে, মাথা নষ্ট করা সব প্রাইস। এক পিস নেবেন ম্যাক্সিমাম অফলাইনে, অনলাইনে এই প্রোডাক্ট পাবেন খুব কম, 100% আমি বলে দিলাম, পুরো চ্যালেঞ্জ। ম্যাক্সিমাম পেজে এই খুব কম পান, কিছু প্রোডাক্ট আছে কিছু পেজে বিক্রি করে যারা একদম অনেক প্রাইস বেশি করে বিক্রি করে, না হাই কোয়ালিটি আমরা আসলে বিক্রি করবো না, এগুলো 450 500 করে এক পিস বিক্রি করে, কারণ এগুলো আপনি 100% পিওর কটনের উপরে, গেঞ্জি কটনের উপরে। আর এগুলো কিন্তু আপনার সাইজও 32 থেকে এই গরমে আরামদায়ক স্পোর্টস ব্রা, ঝামেলাহীন মুক্ত, একদম পুরো দেখছেন কাপড়গুলো একদম মজবুত। আর এটাই ইনারগুলো খোলা যায়, ওয়াশ যেসম করবেন এর সঙ্গে এই যে আপনি চাইলে এইগুলো খুলে ওয়াশ করতে পারবেন। একটা করে কালার দেন, কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা সব কালার। এই যে হোয়াইট কালার, মাথা নষ্ট করা সব কালার। সাইজও 32 থেকে 40। এক পিস নেবেন 380 টাকা, সেটা না 250 টাকা রাখবো মাত্র, এক পিস মাত্র 250 টাকা। আর দুই পিস কম্বো অফার 400 টাকা।
400 টাকা, 4 পিস 800 টাকা। পুরো চ্যালেঞ্জ করা অফার, অফলাইন অনলাইন কোনো লাইনে দিতে পারবে না এই প্রোডাক্টগুলা, এই স্পোর্টসগুলো দিতে পারবে না। গেঞ্জি পিওর স্পোর্টস, এগুলো হলো আপনার সাইজ হবে 32 থেকে 36, ঠিক আছে, 32 থেকে 36। এই যে কালারগুলো দেখছেন না, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, এই যে বেবি পিঙ্ক দেখছেন, মাথা নষ্ট করা সব কালার। সাইজ হবে 32 থেকে 36। যারা ব্রা ইউজ করতে সমস্যা, এই গরমে আরামদায়ক কিছু খুঁজতেছেন, এই ব্রাগুলো দেখতে পারবেন। একদম China quality, made in China, 100% pure quality, made in China. এখানে কিন্তু আপনার এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির 100%। এক পিস ম্যাক্সিমাম পেজে 450, 580 এগুলো বিক্রি করে। আমরা ওটা বিক্রি করবো না, আমরা লাভ কম সেল বেশি। আমাদের যারা যারা কাস্টমার আছে অনলাইনে আলহামদুলিল্লাহ, যারা একবার নিছে তারা আবার বারবার নিছে ইনশাল্লাহ। আমাদের এরকমও আছে। কালারগুলা দেখছেন, কালারগুলা মাথা নষ্ট করা সব কালার, ম্যাক্সিমাম কালার 4-5টা কালারই হয়। যারা যারা সরাসরি নিতে যাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নম্বর 101 104, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজও হবে, যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন না প্লিজ Selim fashion, Selim fashion যারা এখনও ফলো দেন না, একটা ফেসবুক পেজে আমাদের ভিডিও যাবে, অবশ্যই ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো জিনিস পাবেন, 100% পিওর কোয়ালিটি পাবেন, 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। আর রেটটা সবগুলা পেজ অনলাইনে যত পেজ দেখবেন আমাদের প্রোডাক্টগুলা অন্য পেজে কম হলে 200-300 টাকার করে একটা পিস, কম হলে 100 টাকা বেশি, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। আমরা কিন্তু এগুলো অফলাইনে আরও বেশি বিক্রি করি আলহামদুলিল্লাহ। যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আগে আগে নক করবেন, কারণ চায়না প্রোডাক্ট তো অনেক সময় আমরাও নিজেরা স্টক আউট হয়ে যায়। এক পিস নেবেন 250 টাকা, সাইজও 32 থেকে 36। একদম এই গরমে আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির কিছু গেঞ্জি কাপড় স্পোর্টস, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরো ভেজাল মুক্ত। এগুলা কোনো বেল্টের বেল্ট লাগবে না। সাইজও 32 থেকে 36, 32-এর ছোটো হলেও হবে এটা, কারণ আমি 32-এ বলছি, কারণ 32-এর ছোটো হলে এই সাইজটা হবে ইনশাল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি সম্পর্কে আলহামদুলিল্লাহ যারা নেবেন অবশ্যই আমরা বলে বোঝাতে পারবো না, চাইলে আপনি যা বলতেছি সরাসরি সেম একই পাবেন। সরাসরি নিতে চাইলে চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo নাম্বার থেকে যোগাযোগ করে আসবেন। আর আবার বলে দিচ্ছি প্লিজ যারা যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর আন্ডার গার্মেন্টসের এই স্পোর্টস কোয়ালিটি কি ব্রা লাগবে, ম্যাক্সি লাগবে, ব্লাউজ পেটিকোট, আমাদের এখানে অনেক কিছু আছে, নাইটি হবে, এরপরে আরও নাইটি দিব আমরা, বিভিন্ন স্পোর্টসও দিব। আর যারা এখনও ভিডিওটা আমাদের সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফলো করেন না প্লিজ। আমাদের ফেসবুক পেজ হবে Selim fashion. এখনও যারা ফেসবুক পেজটা ফলো দেন না প্লিজ ফলো দিয়ে দেবেন, একটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।